সাহিত্য সন্ধানের আজকের পর্বে আমরা আলোচনা করব চর্যাপদের একটি বিখ্যাত পদ নিয়ে। এ পদটির রচনাকার ঢেনঢনপা। পদটির প্রথম চরণটি হচ্ছে টালত মোর ঘর নাহি পরবেশী। চর্যাপদ আবিষ্কৃত হয়, আমরা আগের ভিডিওতেই বলেছি বা আগের ক্লাসেই বলেছি যে উনিশশো ষাট খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে চর্যাপদ আবিষ্কার করেন এবং সেটি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। এবং এই চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয়েছে, অর্থাৎ আলো আঁধারি ভাষা, যার খুব সহজভাবে বললে বলা যায় যে কিছুটা বোঝা যায় এবং কিছুটা বোঝা যায় না, অর্থাৎ কিছু বোধগম্যের মধ্যে কিছু বোধগম্যের বাইরে। সেই আলো আঁধারির যে জায়গা সেটাই হচ্ছে সন্ধ্যা ভাষা। তো এই পদটি যেন সন্ধ্যা ভাষা এই কথাটাকে যেন আরও বেশি যেন অর্থবাহী করে তুলেছে। এই পদের মধ্যে যে অন্তর্নিহিত ভাব, সেই অন্তর্নিহিত ভাব যেমন আছে, তেমনি তার সঙ্গে সঙ্গে এই পদের মধ্যে কায়া সাধনার সিদ্ধি লাভ করে কবির যে ব্যক্তিগত উপলব্ধি, সেই উপলব্ধির কথা অত্যন্ত নিগূঢ়ভাবে ব্যাখ্যাত হয়েছে এই পদের মধ্য দিয়ে। কিন্তু আমি এখন তোমাদের সুবিধার জন্য পদটির খুব সহজ সরল একটা অর্থ আমরা এখানে দেখব বা সহজ সরল একটা আলোচনা বা ব্যাখ্যা আমরা করব। টালত মোর ঘর নাহি পরবেশী, হারিত ভাত নাহি নীতি আবেশী। টালত মোর ঘর নাহি পরবেশী, অর্থাৎ টালত হচ্ছে টিলার উপর, টিলার উপর আমার ঘর এবং নাহি পরবেশী, পরবেশী মানে হচ্ছে প্রতিবেশী, আমার প্রতিবেশী নেই, অর্থাৎ আমি টিলার উপরে আছি এবং সেখানে আমার কোনো প্রতিবেশী নেই। হাঁড়িত ভাত নাহি নীতি আবেশী, হাঁড়িতে ভাত নেই কিন্তু নীতি মানে হচ্ছে নিত্য, নিত্য অতিথির আবেশ হচ্ছে অতিথি, নিত্য অতিথির আসা যাওয়া লেগেই আছে। ব্যঙ্গ সংসার বরহিল যায় ও, দুহিল দুধুকি বেন্টে জামা সামায়। ব্যঙ্গ সংসার বরহিল যায়, ব্যঙ্গ অর্থাৎ বেগে সংসার বেড়েই চলেছে। আবার অনেকে বলতে চান এই ব্যঙ্গ শব্দটা আবার অঙ্গহীন, অঙ্গহীন সংসার বেড়েই চলেছে।
দুহিল দুধু কি বেংতে সামায়ে, দোয়া দুধ কি বাঁটে প্রবেশ করে? দুহিল মানে হচ্ছে দোয়া, যে দুধ দোয়া হয়েছে সেটিকে আর পুনরায় কি আবার বাঁটে প্রবেশ করে? বলদ বিয়ালো গবিয় বাঁঝে, পিঠা দুহে এ তিনা সাঁঝে। বলদ বিয়ালো, বলদ, বলদ বিয়ালো হচ্ছে প্রসব করলো, বলদ প্রসব করলো, গবিয়া বাঁঝে, গবিয়া হচ্ছে গাভী, গাভী বন্ধা হলো, বিপরীত। তাহলে বলদ প্রসব করলো এবং গাভী বন্ধা হলো, মানে এগুলো হচ্ছে সবই হচ্ছে কি না বিরোধাভাস অলঙ্কারের মধ্যে যেন বলা হচ্ছে। পিটা দুহে এ তিনা সাঁঝে, অর্থাৎ এই তিন সন্ধেবেলায় পাত্র ভরে দুধ দহন করা বা দহন করা হলো। যোশ বুধি শোধ নিবুধি, যোশ চৌর সই সাথী। যোশ বুধি, বুদ্ধিমান হচ্ছে বুদ্ধিমান, যে বুদ্ধিমান শোধ নিবুধি, নিবুধি হচ্ছে নির্বোধ, যে বুদ্ধিমান সেই হচ্ছে যেন নির্বোধ। যোশ চোর অর্থাৎ যে চোর, সই সাধী, সেই হচ্ছে সাধু। নিতে নিতে শিয়ালা সিংহে সম যুঝয়ে, ঢেনঢন পায়ের গীত বিচরিলে বুঝয়ে। নিতে নিতে শিয়ালা, নিতে নিতে হচ্ছে নিত্য নিত্য বা প্রতিনিয়ত। প্রতিনিয়ত কি হচ্ছে না শিয়ালা হচ্ছে শৃগাল বা শেয়াল। তা নিত্য নিত্য শিয়ালের সঙ্গে কি হচ্ছে সিংহে, সিংহে মানে হচ্ছে সিংহ। তাহলে নিত্য নিত্য শিয়ালের সঙ্গে সিংহ যুঝয়ে মানে যুদ্ধ হয় বা যুদ্ধ করে। তাহলে নিত্য নিত্য বা প্রতিনিয়ত শিয়ালের সঙ্গে সিংহের যুদ্ধ হয়। ঢেনঢন পায়ের গীত বিচরিলে বুঝো। ঢেনঢন পায়ের গীত, এটা হচ্ছে ভনিতা, কবিতা নিজের পরিচয় দিচ্ছেন। এবং ঢেনঢন পায়ের গীত খুব কম লোকই আছে যারা বুঝতে পারে। বিচরিল মানে অ্যাকচুয়ালি বিচক্ষণ, বিচক্ষণ মন বুঝতে পারে। তার মানে খুব কম লোক আছে যারা তার পদ বা তার কথাগুলো, এই যে পদের মধ্যে যে কথাগুলো বললো সেই কথাগুলো বুঝতে পারে। তাহলে খুব স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারছি যে এই পদের মধ্যে ঢেন্ঢনপা মানে খুব অন্তর্নিহিতভাবে বৌদ্ধদের সাধন তত্ত্ব, সেই বৌদ্ধ সাধন তত্ত্ব তার সন্ধ্যা ভাষা এবং বিরোধাভাস অলঙ্কারের যে প্রচ্ছন্নতা, এই কথাগুলো এবং খুবই প্রহেলিকাময় ভাষাতে কিন্তু তার কথাগুলো কিন্তু তিনি বলছেন এবং এই পদের মধ্যে কিন্তু উল্লেখ তিনি কিন্তু করলেন। সুতরাং এই পদ ঢেন্ঢন পায়ের এই গান তত্ত্বের গূঢ়তা ও তার ভাষার প্রচ্ছন্নতায় সাধারণ মানুষের কাছে যে খুবই দুর্বোধ্য সেটা পদটা থেকেই আমরা বুঝতে পারছি।